চাটেন থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে পাকইয়ং এ পৌঁছলেন 34 জন। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। প্রাকৃতিক দুর্যোগের মুখে সিকিম। একটানা বৃষ্টির কারণে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত উত্তর সিকিমের বিভিন্ন এলাকা। যদিও উদ্ধার কাজ চালাচ্ছে সিকিম প্রশাসন। এদিন নতুন করে ধসের খবর না মিললেও কিছুটা হলেও স্বস্তি মিলেছে প্রশাসনিক আধিকারিকদের। মঙ্গলবার চাটেন থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে পাকিয়ংয়ে পৌঁছলেন 34 জন। উদ্ধার হওয়াদের মধ্যে আহত সেনা জওয়ান ও তাদের পরিবারের সদস্যরা। এর পাশাপাশি বেশ কয়েকজন পর্যটক যারা গিয়েছে। এদিন উদ্ধার কাজে ভারতীয় বায়ুসেনার দুইটি MI-17 V5 হেলিকপ্টারে অংশ নেয়। এরপরই যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে উদ্ধার করা হয়। উল্লেখ্য, উত্তর সিকিমের প্রবল বৃষ্টিপাত ও ভূমিধসের কারণে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে। সিকিম প্রশাসন সূত্রে খবর, যে সমস্ত পর্যটক আটকে গেছে তাদের উদ্ধার কাজ শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।